আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক তুমি রহিম রহমান, আমরা চির গুনাহগার মহাপাপীর দল গো মাওলা, তাকাইয়া দেখেন পবিত্র আসর জামাত শেষ করে গো মাওলা। আল্লাহ জাকের পার্টি, হিজবুল্লাহ জাকের পার্টির সম্মানিত প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি খাজা ফরিদপুরি কুদ্দুস সিরুল হাদিস সাহেব পবিত্র রওজা শরীফ জিয়ারত, দারুল আউলিয়ার পুণ্যভূমি এই বীর চট্টলার সকল অলিয়া উলিয়া সকলের মাজার শরীফ জিয়ারত সহ বিশেষ করে এই হাজেরান মজলিস যে যেখানে হাত তুলে আছি আমাদের প্রত্যেকের আপন আপন আপনজন প্রিয়জনের কবর জিয়ারতের উদ্দেশ্যে আল্লাহ জাকের পার্টির ধারাবাহিক চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের নেতৃবৃন্দের পক্ষ থেকে আল্লাহ হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুমকে মাথায় নিয়ে বিগত 20 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর পর্যন্ত ধারাবাহিক সাংগঠনিক জনসভা, র্যালি, দোয়া মাহফিলের সমাপ্তি শেষে আমরা গুনাহগারের দল এই পবিত্র সাংগঠনিক জনসভার প্রারম্ভে তোমার কালামে পাক থেকে তেলাওয়াত শেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতে এক কদম মিলাদ শরীফ আদায় করে সাংগঠনিক জনসভা শেষে বিশ্ব ওলি জাকের পার্টির প্রতিষ্ঠাতার পবিত্র রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফ আদায় করলাম। আল্লাহ গো, আমাদের সমস্ত কিছুর ভুল ত্রুটি খাতা কসুরি দয়ার করে মাফ করে দেয় আল্লাহ। আল্লাহ সওয়াব কবুল করো, কবুল আর মঞ্জুর করে হাদিয়া নজর কোটি কোটি গুণে বাড়াইয়া তোমার হাবিব দো জাহানের বাদশা নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলি ওয়ালা নবীর নূরের রওজায় সোনার মদিনায় নজর পৌঁছায়া দেয় আল্লাহ। নবীজির আলা ওয়া আলা সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আহলে বাইতের হুজুর, জগৎ জননী মা ফাতেমাতুজ জাহরা তিনার দুই নয়নের মণি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনাদের মহব্বতে দস্তে কারবালায় পানি পানি করে যারা শাহাদাতের পেয়ালা পান করলেন, প্রত্যেক শাহাদাতে কারবালার হুজুরের নজর পৌঁছায়া দেয় আল্লাহ। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, তরিকায়ে কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মাইজভান্ডারী সমস্ত বরহক সিলসিলার পীর মাশায়েখ, এই চট্টলার জমিনে যত অলিয়া উলিয়াগণ যিনারা যেখানে মাজার পেতে আরাম করছেন, বিশেষ করে সুলতান আউলিয়া হযরত শাহ বায়েজিদ বোস্তামী কুদ্দুস সিরুল হাদিস, খাজা গরিবুল্লাহ শাহ, খালু শাহ, মিসকিন শাহ, মহসিন আউলিয়া সহ সকল হক্কানি তোমার বন্ধুগণ আর পাকে দয়া করে নজর পৌঁছায়া দেয় আল্লাহ। আল্লাহ গো, দয়া করে সব নজর পৌঁছাও। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা আমাদের পীর মুর্শিদ বিশ্ব ওলি খাজা ফরিদপুরি কুদ্দুস সিরুল হাদিস সাহেবের নুরানি রওজায় এই গোলাম মিসকিনদের তরফ হতে আজকের এই পবিত্র মজলিসের হাদিয়া নজর পৌঁছায়া দেয় আল্লাহ। আমার কেবলা রাজিতে রাজিতে খুশিতে খুশি সত্য তরিকা কালকে আমার মহা ধুমধামের সহিত জারি ও কায়েম রাখো আল্লাহ। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠার উপর বা বরকতে আমার পীর কেবলাজান হুজুরের খাতিরে জাকের পার্টির মাধ্যমে এই দেশের মধ্যে শান্তি স্থিতিশীলতা দান করো গো আল্লাহ। জাকের পার্টির বিজয় দাও, জাকের পার্টির ফতে দাও, জাকের পার্টির মাধ্যমে দেশ মাতৃকাকে দয়া করে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। সব নজর পৌঁছাও। এই হাজেরান মজলিসে আমরা যে যেখানে হাত তুললাম, আমাদের প্রত্যেকের আব্বার কুল, আম্মার কুল, দাদার কুল, দাদির কুল, নানার কুল, নানির কুল, বিশেষ করে এই বীর চট্টলায় আল্লাহ প্রতিটি এলাকায় যত গোরস্থান রয়েছে, এই গোরস্থানগুলোর মধ্যে যত মুর্দেগান এলাকাবাসী যে যেখানে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেল, আজকের এই সাংগঠনিক জনসভার পক্ষ থেকে আল্লাহ, হিজবুল্লাহর ইমামের খাতিরে, বিশ্বঅলির খাতিরে প্রত্যেকের নামে নামে এই ফাতিহা শরীফের হাদিয়া নজর পৌঁছায়া দেয় আল্লাহ। প্রত্যেকের কবরকে কুশাদা করো, বেহেশতের দরজা খুলে দাও, আবাদুল আবাদ পর্যন্ত সকলের উপর রাজি ও খুশি হয়ে যাগো আল্লাহ। কঠিন বিপদ হইতে বাঁচাও, কঠিন মুসিবত হইতে বাঁচাও, দমে দমে তোমারে ডাকার তৌফিক বাড়াইয়া দে আল্লাহ। তোর নামের লজ্জত, তোর নামের মিষ্টি, তোর নামের হাউস আমাদের প্রত্যেকের দিলে পয়দা করে দে আল্লাহ। জাকের পার্টির আধ্যাত্মিক উত্তরাধিকার, বিশ্বঅলির আধ্যাত্মিক উত্তরাধিকার আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব, জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা মীর ফয়সাল, মেজো ভাইজান মুজাদ্দিদ সাহেবকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দেয় আল্লাহ। খাজা বড় চাচাজান, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান খাজা মেজো চাচাজান মুজাদ্দিদ সাহেবকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দেয় আল্লাহ। আর কিবলাজান হুজুর হাল পর্ব যে যেখানে আছে সকলকে সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দেয় আল্লাহ। আল্লাহ কে হাজারের মসজিদ সকলকে তোমার রহমতের চাদর ঢাইকা রাখো। আমাদের এই চট্টগ্রামের উপর তোমার খাস রহমত বরকত বাড়াইয়া দাও আল্লাহ। অস্থিতিশীল পরিবেশ থেকে, সন্ত্রাস চাঁদাবাজি থেকে, আল্লাহ বিশৃঙ্খলা থেকে এই মহানগরবাসীকে হেফাজত করো গো আল্লাহ। হিজবুল্লাহর ইমামের নেতৃত্বে দেশের মধ্যে শান্তি বিরাজ করো গো মাওলা। আমাদের প্রত্যেকের জীবনের দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দাও। জাকের পার্টির ব্যবস্থাপনায় সাংগঠনিক জনসভাগুলোকে সফল ও সার্থক করাইয়া দাও আল্লাহ। এই দেশবাসীকে একতার বলে বলীয়ান করে জাকের পার্টির নেতৃত্বে জাকের পার্টির গোলাপ ফুলের সুবাসিত সুরভিত আল্লাহ সেই ঘ্রাণ নিয়ে জাকের পার্টিকে তারা প্রত্যেকে সমর্থন দেওয়ার তৌফিক বাড়াইয়া দেয় আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين، وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ গো, এই সাফল্যমণ্ডিত করার জন্য বিশেষ করে এই সাংগঠনিক জনসভা 5 লাখ দিন আল্লাহ প্রশাসনের নেতৃবৃন্দ, গোয়েন্দা সংস্থার নেতৃবৃন্দ, বিভিন্ন ডিপার্টমেন্টের নেতৃবৃন্দ যেভাবে সহযোগিতা করলো, তাদের সকলের সার্বিক সহযোগিতা তোমার বন্ধু বিশ্বঅলির খাতিরে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। এলাকার সর্বসাধারণ সাধারণ জনসাধারণকে দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। প্রত্যেকের মহাব্বত খেদমত দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের এই দেশের মধ্যে তোমার খাস রহমত বরকত দান করো গো আল্লাহ। আজকের তাবারুকাতকে তোমার বন্ধুর পাক দ্বারা তাবারুকের ন্যায় সমস্ত রোগের দাওয়া হিসেবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, 5 লাখ টাকা জাকের পার্টির নেতৃবৃন্দকে দয়া করে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين، آمين، ثم آمين، بحق لا إله إلا الله محمد رسول.